কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা আমি আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এ যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না চুনি না পান্না না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘুরলো সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হাঁ মায়ায় মন্ত্রে রেখাই রঙে সুখে দুঃখে একে না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রী নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবীর চরম টান তার সাগরে পর্বতে মর্তলোকের মহাখাতা মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা বিরাট শূন্য কিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় জন্ত্রীর আঙুল নাচবে বাজবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিতত্ব নিয়ে সেদিন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনো দিন বলো তুমি সুন্দর বলো আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয়ী সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি